আজ বানাবো আলু আর পেঁয়াজ দিয়ে পকোড়া। তো তার জন্য প্রথমেই যেটা দরকার, আলু গ্রেট করে নিয়েছি সরু সরু করে, তারপর দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কিছু পেঁয়াজ কুচিয়ে। তো এবার বড় চামচের দেড় চামচ মতন বেসন দিলাম, এতে একদমই জল দেব না, আর দিলাম একটু নুন। এবার ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নেব। তো পেঁয়াজি তো আমাদের খাওয়াই হয়, তো ভাবলাম আজকে ওর সাথে একটু আলু মিশিয়ে করি, কেমন হয় দেখি। খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, তো ভাবলাম তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো কড়ায় তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ওগুলোকে পকোড়ার আকারে ভেজে নেব। তো আমার এই পকোড়াগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটাও ভাজতে দিলাম। তো মোটামুটি ভাজা হয়ে গেছে, পকোড়াগুলো সব তুলে নিলাম, সব প্লেটে সাজিয়ে নিয়েছি।